আমাদের প্রিয় কাস্টমারের একটা অর্ডার, আমরা পার্সেলটা প্যাকিং করতেছি। উনি লালমনিরহাটের কাস্টমার, উনি আমাদের কাছে একটা ভালো মানের টুলস ক্যারিং ব্যাগ অর্ডার করেছেন। আমরা দেখেন টুলস ক্যারিং ব্যাগটা কত সুন্দর, ভিতরে পকেট আছে। হ্যাঁ, এরপরে উনি একটা ভালো মানের ক্লাইম্বার সেট অর্ডার করছেন এ গ্রেডের হেলমেট দ্বারা, কত সুন্দর সম্পূর্ণ চামড়া। এবং এই ক্লাইম্বার সেটটা দেখেন খুবই টেকসই। এবং আরো উনি অর্ডার করেছেন একটা এ গ্রেডের বডি বেল্ট, এ গ্রেডের বডি বেল্ট খুব সুন্দর। এটার বকলেস গুলো দেখেন, বকলেস অনেক সুন্দর। এবং এ গ্রেডের উনি একটা সেফটি বেল্ট অর্ডার করছেন। আপনারা এই দেখেন সেফটি বেল্টের যে বকলেস গুলা অনেক সুন্দর, অনেক স্প্রিং গুলো অনেক ভালো, টেকসই। এই সুন্দর সুন্দর মালগুলা আমাদের লালমনিরহাটে চলে যাবে। যাদের লাগবে এই ধরনের কোয়ালিটির মাল তারা Safe Electricity BD-তে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ নিশ্চিন্তে এবং সঠিক মাল নিয়ে আপনার বাসায় আমরা পৌঁছে দেবো হোম ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ।